বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি, রাস্তাটি হচ্ছে 30 ফিটের একটি স্যাংশনকৃত রাস্তা। কোনো কোনো জায়গায় 40 ফিট 35 ফিটও রয়েছে। এবং এই শেষ মাথা যেখানে, ওখানে রয়েছে একটি পাকা রাস্তা, রানিং 20 ফিটের পাকা রাস্তা রেডি। আর এই রাস্তাটি এভাবে গিয়ে গ্রামের ভিতর দিয়ে সাতখামাইর হয়ে চলে গেছে গফরগাঁওয়ের দিকে। এবং আমরা যে জমিটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, সেই জমিটি হচ্ছে 100 বিঘার একটি প্লট, একদম রেডি, পুরাটা উঁচা জমি, খুব চমৎকার সুন্দর মিল ইন্ডাস্ট্রি করার মতো একটি চমৎকার জমি। যে জমিটির দুই পাশেই রাস্তা। আমরা যে রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি এখন বর্তমানে স্যাংশনকৃত কাঁচা রাস্তা, কোনো কোনো জায়গায় রয়েছে সলিং করা। এবং এই রাস্তাটির ওই যে পাশে দেখা যাচ্ছে, সামনে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওখানে রয়েছে পাকা আরেকটি রাস্তা। সেই রাস্তাটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। একদম সমতল জমি, আপনারা মিল ফ্যাক্টরি, রিসোর্ট, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রি আপনারা এই জমিতে করতে পারবেন। জমিটি অতি চমৎকার এবং মনোরম এবং চতুর্পাশে রয়েছে রাস্তা, অর্থাৎ দুই পাশে, এক পাশে পাকা রাস্তা আর এক পাশে রয়েছে 30 ফিটের। আমরা যে রাস্তাটিতে দাঁড়িয়ে রয়েছি এবং এই জমিটির এক পাশে রয়েছে সাতখামাইর রেলওয়ে জংশন, সাতখামার বাজার সহ আরও অন্যান্য বিভিন্ন ধরনের মার্কেট ও একদম টাউনের মতো সম্পূর্ণ একটি এরিয়া। এই এলাকাটি সম্পূর্ণ টাউনের মতো। আপনারা যখন সরজমিনে আসবেন আপনারা এটা টের পাবেন যে কিনা এলাকাটি সম্পূর্ণ টাউনের মতো। অথবা আপনারা গুগল ম্যাপ থেকে সাতখামাইর গাজীপুর লিখে সার্চ দিলে দেখতে পারবেন সাতখামাইর জংশনটি আশেপাশে কি পরিমাণ ঘনবসতিপূর্ণ একটি এলাকা এবং এখানে মিল ইন্ডাস্ট্রি করলে পর্যাপ্ত শ্রমিক পাওয়া যাবে খুব সহজেই। শ্রমিকের জন্য কোনো টেনশন করতে হবে না। তো দর্শক, আমরা জমিটির পিছন সাইড দেখালাম, এবার আমরা চলে যাব আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমরা জমিটির সামনে ফ্রন্ট সাইড প্রায় রাস্তার মুখ পাশ হবে আনুমানিক 500 ফিটের মতো মুখ সাইড হবে, একদম রেডি পাকা রাস্তা। তো দর্শক, আমরা এখন সামনের দিকে চলে যাব। যেহেতু বিশাল বড় প্লট, 100 বিঘার প্লট, বুঝতেই পারতেছেন পিছন থেকে সামনে যেতে হবে। চতুর্দিকে আমরা যতটুকু সম্ভব ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এবং এই জমিটির দূরত্ব ঢাকা এয়ারপোর্ট বা উত্তরা থেকে আনুমানিক 55 কিলো হবে এবং জৈনা বাজার হাইওয়ে থেকে 10 কিলো, 8 থেকে 10 কিলো দূরত্ব হবে এই জমিটির অবস্থান। জৈনা বাজার, এমসি বাজার, নয়নপুর যে কোনো স্টপেজ থেকে আপনারা চলে আসতে পারবেন এই জমিটিতে। সোজা বড় রাস্তা দিয়ে, একদম বিশাল সাইজের রাস্তা, যেখান দিয়ে আপনারা 10 চাকার গাড়ি, 18 চাকার গাড়িও চালাতে পারবে, কোনো রকমের সমস্যা নেই। তো দর্শক, আমরা এবার আপনাদেরকে চলে এসেছি মোটামুটি পাকা রাস্তার নিকটে এবং আশেপাশে অবশ্যই দেখা যাচ্ছে বেশ কিছু বাড়িঘর, এখানে ফাউন্ডেশন বাড়িও গড়ে উঠতেছে। অর্থাৎ দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, সাত খামার রেল স্টেশনের পাশে অথবা সাত খামার বাজারের পাশে বিশাল বড় প্রায় ৫০০ ফিট মুখ ধরে পাকা রাস্তার সাথে ১০০ বিঘা জমি বিক্রয়, মিল ইন্ডাস্ট্রি করার মতো, অথবা আপনারা রিসোর্ট বা অন্য যে কোনো স্থাপনা করতে পারেন, যেহেতু একদম সমতল জমি। অর্থাৎ এত সুন্দর জমি আশেপাশে এত সস্তা মূল্যে একমাত্র সম্ভব পরিমাণে বেশি নিলে। তো দর্শক, আমরা সামনের দিকে পাকা রাস্তার উপরে প্রবেশ করব এখনই। এই পাকা রাস্তা ধরে আমি আপনাদেরকে দেখাবো যেখানে জমির পরিমাণ ১০০ বিঘা এবং মুখ প্রায় ৫০০ ফিটের মতো। তো চলে আসছি মোটামুটি আমরা সেই জমির ফ্রন্ট সাইড পাকা রাস্তার উপরে। এটা হচ্ছে পিচ ঢালাই রাস্তা। এই রাস্তার মুখ ধরে আমি চলে যাব জমিটির নিকটে। তো দর্শক, এই যে আশেপাশে ঘরবাড়িগুলো দেখালাম, উদ্দেশ্য হচ্ছে জমির আশেপাশে এলাকা যে উন্নত সেটা বোঝানোর জন্য। আমরা মোটামুটি জমির ফ্রন্ট সাইডে সে পশ্চিম পাশের সীমানার কাছাকাছি চলে এসেছি। এই যে সীমানা, স্লো করেন, এই যে সীমানা এখান থেকে শুরু, এই যে বাড়ির পাশ দিয়ে সীমানা দেখা যাচ্ছে একদম ওই মাথা পর্যন্ত যতখানি দেখা যায় সম্পূর্ণ জমি একদম সমতল, একদম পরিপাটি একটি জমি। এখানে যে কোনো স্থাপনা করা উপযোগী। যান সামনে যান। আপনারা জমিটি বাস্তবে যখন দেখবেন ভিডিওর চাইতেও অনেক সুন্দর, বাস্তবে একদম ডিজিটাল একটি এরিয়া। যে এলাকাটি এক চান্সে আপনাদের পছন্দ হবে। আমরা পিছনের রাস্তাও দেখাইছি আপনাদেরকে, যে রাস্তাটি ৩০ ফিটের রাস্তা স্যাংশনকৃত, কিন্তু সলিং রাস্তা, আর সামনের রাস্তাটি হচ্ছে পিচ ঢালাই করা। আপনারা যে কোনো গাড়ি নিয়ে এই জমিটি ভিজিট করতে চলে আসতে পারবেন। যেহেতু জমিটির পরিমাণ ১০০ বিঘা, এখানে আশেপাশের এলাকা খুব সুন্দর, অর্থাৎ পরিপাটি এরিয়া, টাউন এলাকার পাশেই। আমরা আপনাদেরকে ১০০ বিঘা সীমানা ঘুরিয়ে দেখাচ্ছি এবং এই রাস্তাটিও বড় রাস্তা, এটি সম্ভবত ৪০ ফিটের রাস্তা। এখন পরিমাণে ছোট দেখাচ্ছে, যতটুকু আছে এখন ততটুকুই। পরবর্তীতে এই রাস্তাটি ৪০ ফিট রেডি রাস্তা হবে। টান দেন। তো দর্শক, এই যে একদম সুন্দর পুরাটাই খালি জায়গা, ধানি জমি, ধানি জমি বলা চলে, শাইল জমি, একদম এক লেভেলের জমি, 19-20 নেই, কোনো উঁচা নিচা নেই, একদম এক লেভেলের জমি, এক চাপে 100 বিঘা জমি, যেখানে আনুমানিক 60 বিঘার মতো খাজনা খারিজ অলরেডি কমপ্লিট করা রয়েছে। আর বাকিগুলো আমরা আপনারা পছন্দ করলে আমরা এগুলো খাজনা খারিজ আপ টু ডেট করে ফাইল রেডি করে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা এক চান্সে জমিটি ক্রয় করতে পারেন। তবে দর্শক, জমিটির ব্যাপারে আমি যতটাই না বলতেছি তার চাইতেও অনেক সুন্দর জমিটি। জমিটির চতুর্পাশেই রাস্তা, ওই যে দূরে দেখা যাচ্ছে। আমাদের ভিডিও তেমন জুম করা যাচ্ছে না, যেহেতু ফোনে আমরা ভিডিও করতেছি। তো দর্শক, জমিটির তিন পাশেই রাস্তা, ওই পাশে রয়েছে বড় রাস্তা এবং ওই পিছনে আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে যেটা দেখাইছি 30 ফিটের রাস্তা। আর এখন রানিং আমরা যে রাস্তাটি দিয়ে চলে আসছি, যে প্রায় আনুমানিক 500 ফিট বা তার বেশি মুখ সাইড 100 বিঘা জমির একদম স্কোয়ার পরিপূর্ণ পরিপাটি একটি জমি।
আপনার ওই তো সীমানা ক্ষেত্রে আরো বেশি অনেক হয়, কিন্তু আরো বেশি ক্ষেত 100 বিঘা তো।
কি বলতোই। তো দর্শক, আমরা জমিটির পূর্ব পাশের সীমানায় চলে এসেছি, যেই সীমানাটি আমরা প্রথম দেখাইছি বাইক থেকে রানিংয়ে। এখন আমি আপনাদেরকে দেখাবো পূর্ব পাশের শেষ সীমানা। এই যে এখান থেকে এই আইল বরাবর এইভাবে সোজা ওই যে গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রাম সহকারে একদম সম্পূর্ণ এই খালি জমিটুকু যতখানি দেখা যায় একদম স্কোয়ার। আমার মনে হয় চতুর্দিকে সমান হবে বা 2-4 10 ফিট এদিক সেদিক হতে পারে, এরকম স্কোয়ার একদম পরিপাটি। এই প্লটটি দেখতে যেমন সুন্দর, রাস্তাঘাটের সুযোগ সুবিধা তেমনই সুন্দর, অনেক ভালো, অনেক ভালো লাগবে আপনারা যখন ভিজিট করবেন। আর এটা ভিজিট করার পরে পছন্দ হয় নাই এরকম কারো মুখে কথা বলতে পারবে না, কারণ এটা পছন্দ হওয়ার মতো জমি। এখানে পছন্দ হওয়ার বিকল্প কোনো অপশন নাই। অনেক সুন্দর জমি, অনেক ভালো জমি। কাগজপত্র 60 বিঘা আমরা আপডেট আমাদের হাতে রয়েছে এবং বাকিগুলো আমরা অচিরেই এগুলো রেডি করে ফেলবো। আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যদি জমিটি পছন্দ হয় আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে চলে আসুন এবং আমরা জমিটি আপনাদেরকে ভিজিট করানোর পরে আরও বিস্তারিত এবং জরুরি যে কাগজপত্র যেগুলো প্রয়োজন, যেগুলো শর্ট আছে সেগুলো আমরা রেডি করতেছি এবং অচিরেই আমাদের মনে হয় আর আনুমানিক সপ্তাহ দুয়েকের মধ্যেই এগুলো সব রেডি হয়ে যাবে। তো দর্শক, আমি আপনাদেরকে পুনরায় অনুরোধ করতেছি, জমিটি পছন্দ হলে মিল ইন্ডাস্ট্রি করার জন্য খুবই পারফেক্ট লোকেশন এবং বাজার, রেলওয়ে জংশন পাশেই রয়েছে।
অর্থাৎ এই জমি থেকে হাফ কিলোর মধ্যে রয়েছে সাতখামাইর রেলওয়ে জংশন, রয়েছে সাতখামাইর বাজার সহ আশেপাশে সাতখামাইরের যে এরিয়াটি পরিপাটি, চতুর্পাশেই পর্যাপ্ত ঘরবাড়ি, ঘনবসতিপূর্ণ এই এরিয়া। এটি যদিও গ্রামের মতো মনে হচ্ছে, কিন্তু জমিটি সম্পূর্ণ একটি ঘনবসতিপূর্ণ এরিয়ার মধ্যে। এখানে আপনারা মিল ইন্ডাস্ট্রি যদি করতে পারেন বা করেন, সেক্ষেত্রে আপনাদের এখানে ওয়ার্কারের কোনো প্রবলেম হবে না, ওয়ার্কার আপনারা পর্যাপ্ত পেয়ে যাবেন। এই অঞ্চলটিতে প্রচুর মানুষের বসবাস, যেহেতু সাতখামাইর বিশাল বড় বাজার, শ্রীপুর থানা। দর্শক, শ্রীপুর থানা থেকে অর্থাৎ শ্রীপুর বাজার থেকে এই জমিটির দূরত্ব হবে 5 কিলোমিটার এবং সাতখামাইর বাজার রেলওয়ে জংশন থেকে এই জমিটির দূরত্ব হবে হাফ কিলোমিটার। তো দর্শক, এই পর্যন্ত আমরা জমিটির মোটামুটি যতখানি দেখানো সম্ভব, যেহেতু বিশাল বড় সাইজের জমি, আমরা দেখানোর চেষ্টা করলাম। আরও বিস্তারিত আপনারা যখন ভিজিটে আসবেন, আমরা আপনাদেরকে আরও চতুর্পাশে ঘুরাইয়ে দেখানোর চেষ্টা করব। আর দর্শক, আমি এই যে আবারও দেখাচ্ছি পশ্চিম পাশের সীমানা, ওই যে ঘরটি দেখা যাচ্ছে, ওই ঘর বরাবর একদম সোজা সোজা গিয়ে ওই গ্রাম, ওই গ্রাম থেকে এই যে গ্রামের যে গাছগুলো দেখা যাচ্ছে সীমানা, এই সীমানা ঘেঁষে সম্পূর্ণ খালি জায়গাটুকু, এবং ওই যে একটি গাছ দেখা যাচ্ছে মাঝখানে, এই যে গাছটি দেখা যাচ্ছে, এই গাছ বরাবর এভাবে হয়ে এই জমিটির সম্পূর্ণ অবস্থান। দর্শক, উত্তর ফেস, উত্তরমুখী, প্রায় আনুমানিক 500 ফিট থেকে 600 ফিটের মতো মুখ হবে। আমি 500 ফিট বলেছি, এখান থেকে 500 ফিট থেকে বেশি হতে পারে। জমিটি সম্পূর্ণ স্কোয়ার, কোনো আঁকা বাঁকা, পিছনে চিকন সামনে মোটা বা সামনে চড়া পিছনে চিপা এরকম না। জমিটা সম্পূর্ণ স্কোয়ার, চতুর্পাশে স্কোয়ার। জমিটা পরিপাটি, শাইল জমি, ধানি জমি, সব ধরনের স্থাপনা করার উপযোগী, সম্পূর্ণ রেডি। রাস্তার পাশে, দুই পাশেই রাস্তা। তো দর্শক, জমিটির দাম নিয়ে আমরা এখন কথা বলবো, বা জমিটির দাম নিয়ে আমরা যে দামটি আপনাদেরকে জানিয়ে দেবো সেই দামটি হবে স্পেশালি ফাইনাল, কোনো দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে না। আমরা এক দাম, একবারে এক রেট বলে দিব, কেননা বড় জমিগুলো দামাদামি করে সেল করার কোনো অপশন নাই। কিনবেন, আমরা আপনাদের কাছ থেকে এটা 1% 2%-এর মাধ্যমে আমরা কাজ করব। মালিকের দাম আপনাদের ক্রয় মূল্যের উপরে 1% 2% হিসেবে আমরা কাজ করব। তো দর্শক, আমি দামটি জানিয়ে দিচ্ছি। প্রতি বিঘা জমির মূল্য 30 লাখ টাকা। দর্শক, আমরা মালিকের নির্ধারিত যেই প্রাইস 30 লাখ টাকা প্রতি বিঘা মূল্যে আমরা জমিটি পেয়েছি, কাজ করার অনুমতি পেয়েছি। তো দর্শক, আমরা সেই দামটি আপনাদেরকে বলে দিলাম। যেহেতু আমরা পার্সেন্টেজে কাজ করব, ক্রেতা 1%, বিক্রেতা 2% আমাদেরকে দিতে বাধ্য থাকিবেন। আলোচনা সাপেক্ষে আপনারা যদি মালিকের সাথে কম্প্রোমাইজ করে কিছু ডিসকাউন্ট পেতে চান বা পেতে পারেন, এটা আমাদের কোনো সমস্যা নেই। তো দর্শক, আপনারা অবশ্যই জমিটি অনেক সুন্দর, আপনারা জমিটি ভিজিট করবেন। জমিটি ভিজিট করলে মনও ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর জমি আমরা সাধারণত খুব কম কালেকশন করতে পারি। খুবই সুন্দর পরিপাটি এক লেভেলের জমি, একদম এ গ্রেড লেভেলের জমি। দুই পাশেই রাস্তা, অর্থাৎ তিন পাশেই রাস্তা, কিন্তু প্লটটির দুই পাশ দিয়ে রাস্তা সংযুক্ত হয়েছে আর এক পাশ দিয়ে প্লটের সাথে সংযোগ হয়নি। তো দর্শক, মাত্র ৩০ লাখ টাকা বিঘাপতি দামে জমিটি বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে আমরা আপনাদের জন্য ভালো ভালো জমি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, যাতে করে আপনারা ঘরে বসেই জমি কেনার জন্য সহজেই আপনারা প্লট ভিজিট করতে পারেন। তো দর্শক, বিদায় নিব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
এই অর্ডার ধরেছেন না, ওই যে জিনিসটা যাইতেছে এটা টাকা রোড।